এদিকে সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সংশ্লিষ্টদের বিবাদ বিতর্কের ঊর্ধ্বে থাকার আহ্বান জানিয়েছেন নতুন জনপ্রশাসন সচিব মোহাম্মদ এহসানুল হক। দায়িত্ব নেয়ার নিজ প্রথম দিনে নিজ মন্ত্রণালয়ের প্রথম কর্মদিবসে সাংবাদিকদের সঙ্গে একথা জানান তিনি। উপযুক্ত পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত হলে প্রশাসন নিরপেক্ষভাবে নির্বাচন সম্পন্ন করতে পারবে বলে মনে করেন জনপ্রশাসন সচিব। কোনো কর্মকর্তার দলীয় সম্পৃক্ততা পাওয়া গেলে তাদের নির্বাচনী কার্যক্রমের বাইরে রাখা হবে বলেও জানান তিনি। একই সঙ্গে কর্মকর্তারা নিরপেক্ষতা বজায় না রাখলে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশ হলে এটা সবচেয়ে সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং নির্বাচনকালীন সময় আমরা প্রধান নির্বাচন কমিশনের অধীনে চাকরি করব। আমাদের যারা মাঠ প্রশাসন আছে, আমার বিশ্বাস তারা অত্যন্ত নিরপেক্ষভাবে এই দায়িত্ব পালন করবে এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব আমার, এই দায়িত্ব আমি নিলাম।